ইব্রাহিম আলাইহিস সালামের নাম শুনছেন তো? তিনি আমাদের কি হয়? আমাদের পিতা। আদম আলাইহিস সালাম পিতা, তিনি সমস্ত মানুষের পিতা। কাফের, মুশরিক, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে সবার কি? আদম আলাইহিস সালামের সন্তান দুই ভাগ হয়ে গেছে না, একদল মুসলমান আরেক দল। আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পিতা, তিনি পিতা হলেন মুসলিমদের পিতা, মুসলিম জাতির। কিছু সমস্যা লাগতেছে মনে হয়। আদম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম পিতা, আবার আমাদের মাঝখান দিয়ে তো একজন পিতা গেছে। হ্যাঁ হ্যাঁ, এটা কি মিথ্যা কথা বলে নাই? জাতির পিতা, জাতির পিতা গেছে না? এই কথাটা বলার মতো কারো সাহস ছিল না। এটা বললে তারে অ্যারেস্ট করে গুম করে নিয়ে মেরে ফেলেছে, অথবা জেলে নিয়ে ঢুকে দিছে। জাতির পিতার বিরোধিতা করা যাবে না, তার ব্যাপারে সমালোচনা করলেও অনেক ব্যাপার, কে সমালোচনা করছে তার নামে মামলা হয়ে যাবে। আলেম ওলামারা করলে এর নামে জঙ্গি নাম দিয়া ওর সাইজ করে দেয়, জেলখানা নিয়ে পিটাইয়া। করছে কি করে নাই বলেন? এই জন্য জুলুমের ভয়ে অনেকে বলতে মনে চাইলেও বলতে পারেনি। এলো জাতির পিতা। আসল মুসলমানদের পিতা হলো ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম, যেটা কোরআন স্বীকৃত। কিন্তু এরা বাঙালি জাতির পিতা বলছে, তো বাঙালির মধ্যে কি মুসলমান নাই? তো বাঙালি জাতির পিতা কয়জন? বাঙালি জাতির পিতা একজন, একমাত্র ইব্রাহিম আলাইহিস সালাম। আমাদের বাবা তিনি হলেন আমাদের জন্মদাতা, আর মুসলিম হিসাবে পিতা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। এখন লেখা আছে হাইওয়ে পদ্মা সেতুর ওই যে এক্সপ্রেস আবদুল্লাহ বর, এখানে আমাকে হুজুররা লিখে দিছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এটা এখনো আছে। আমরা দোয়া করি যেন সামনে যারাই ক্ষমতা আসবে তারা যেন এটাকে বহাল রাখে, এটা যেন কেউ আর ফেলে না দেয়। এটাই হওয়া উচিত। জাতির পিতা ইব্রাহিম, মুসলিম জাতির পিতা, অমুসলমানদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম না। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে, ভাঙে নাই? এখন আমরা কেবল মূর্তি বানাইছি। আমগো দেশের সরকার কি বানাইছে? মূর্তি বানাইছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে।
তো এখন যারা মূর্তি কেবল বানায় তাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম হইতে পারে না, যারা মূর্তি ভাঙে তাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য মনে রাখা লাগবে, মুসলিম জাতির পিতা মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাকের কোরআন বলছে যে আমাদেরকে মুসলিম করে নামকরণ করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো তিনি জীবনে এত পরীক্ষা আল্লাহ পাক তার নিয়েছেন, আল্লাহু আকবার। এর একটা পরীক্ষা হলেই তো আমরা সব ঈমান হারা হয়ে যাব, আমরা টিকতে পারবো না, এত পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম অনেক পরীক্ষা দিয়ে আল্লাহ পাক আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলেন যে আল্লাহ আপনার ইব্রাহিম আপনার গোলামি করে, ইবাদত করে, তার একটু আমি পরীক্ষা করতে চাই যে আপনার জন্য সে কতটুকু নিবেদিত, আপনার জন্য তার মায়া কত, আমি একটু পরীক্ষা করব। আল্লাহ পাক বলে, জিবরিল তুমি কি পরীক্ষা করবা, যাও আমার ইব্রাহিমকে তুমি কি পরীক্ষা করতে চাও? ইব্রাহিম আলাইহিস সালামের অনেকগুলি মেষ, দুম্বা, ওট এগুলি অনেক ছিল, এগুলি সব জঙ্গলের মধ্যে চড়তেছে। জঙ্গলের এক পাশে একটা ছদ্মবেশে ফকিরি ভেসে একজন মানুষ বৈশা আল্লাহ পাকের জিকির করতেছে। বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মজা আছে না নাই বলেন তো? জিকিরে মজা আছে? আমরা তো অনেক সময় সুযোগ পাইও করি না, আমার মা বোনরাও করে না। জিকির করবো তো ইনশাআল্লাহ। নিরিবিলি বসে মসজিদের কোনায়, ঘরের কোনায় বসে বসে আসেন, জিকির করবেন। তো তিনি জিকির করতেছে, এত মজা, স্বাদ, এবং নবীর নাম নিয়ে ইব্রাহিম খলিলুল্লাহ, কলেমার শেষে ওই জামানায় নবীর নাম। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পাশে দিয়া যাইতেছে, খবরও নাই, উনি জিকির করতেছে। ইব্রাহিম ইসলাম দাঁড়িয়ে গেলেন, আরে এত সুন্দর করে আল্লাহর নামে জিকির করতেছে, কেডা এই লোকটা? আস্তে আস্তে পাশে গেছে, পাশে ওনাকে দেখা উনি জিকির বন্ধ করে দিয়েছে।
বন্ধ করে দেওয়ার পর উনি বলছে, ভাই আপনি কে, এত সুন্দরভাবে আল্লাহর জিকিরটা করলেন, আপনি জিকিরটা খুব মজা লাগতেছিল, আপনি আরেকটু জিকিরটা করেন, আমার একটু শুনতে ভালো লাগে। যারা জিকির মজা লাগে তারা অবশ্যই নিজের মুখে হোক অথবা কেউ জিকির করতে থাকলে শুনতে ভালো লাগে। কি বলেন, ভালো লাগে কি লাগে না? উনি বন্ধ করে একবার চুপচাপ বলে, আপনি আপনার কাজে যান, আমাকে ডিস্টার্ব করবেন না, আমি আল্লাহ জিকির করতেছিলাম, আপনাকে শোনাই কি লাভ হবে, আপনি যান। কয় না ভাই একটু শোনান না, কি অসুবিধা। তো উনি এই সুযোগ পাইছে। কয় তা আমি আপনার জিকির শুনাইলে আমার কি লাভ হবে, তা আপনি কি চান? বলে আমি চাই আপনি কি দিতে পারেন। বলে এই যে দেখো জঙ্গলের মধ্যে এই যে আমার সমস্ত মেষ দুম্বা রাখাল এগুলি করতেছে, এগুলার অর্ধেক তোমার দিয়ে দেবো। কয় বুঝে শুনে বলতেছেন তো? বলে হ্যাঁ। তো উনি একবার জিকির পড়লেন, এত মজা করে পড়লেন। ইব্রাহিম ইসলাম পাগলের মতো, যে আল্লাহর জন্য সমস্ত কিছু বিসর্জন দিলেন, আগুনে জ্বললেন, আহা, সারাটা জীবন ওনার জীবনের পরীক্ষাগুলি কোরআন খুলে দেখেন, এত পরীক্ষা আল্লাহ পাক নিয়েছিলেন। তো উনি এখন বুঝেন তো সব ঝামেলা শেষ হইয়া আল্লাহর নাম শুনতেছে, কি যে মজা লাগে তার কাছে। ওই বেচারাও একবার বলেই শেষ। ইব্রাহিম আলাইহিস সালাম ভাই একবার বলে শেষ করল। বলে আমি একবারই, তুমি বলছো আমার অর্ধেক দিবা, বলে আরেকবার বলে, আরেকবার বললে সবগুলি দিবা তো? বলে হ্যাঁ আরো অর্ধেক দিয়ে দেব। উনি জিকির করলেন, এবার বন্ধ হয়ে গেছে। ইব্রাহিম ইসলাম বলতেছে, ভাই আমি যাইতে মনে চায় না, তুমি আমাকে আরেকটু শোনাও। বলে এবার তুমি দিবা কি, এবার তো তোমার দেওয়ার কিছুই নাই। বলে হ্যাঁ কিছু নাই, এবার তুমি কি চাও যদি বলো আমার ইব্রাহিমের কলিজাটা সিরা তোমাকে দিয়ে দিব। সত্যি পারবা তুমি? বলে হ্যাঁ। তিনি আল্লাহ পাকের জিকির করলেন কয়েকবার। জিকির করার পর তো কলিজা কেমনি দিবা? বলে তাহলে তুমি বলো, আমি এখন মরে যাবো, আমার কলিজাটা ফেলে দিব। তিনি বলতেছে, ইব্রাহিম আপনার কলিজা দেওয়া লাগবে না, বকরিও আমি নিব না, আপনি আমাকে চিনেন নাই, আমি ফেরেশতা জিবরিল। আল্লাহ পাকের কাছে বলছিলাম, আল্লাহ আপনার ইব্রাহিমকে আমি একটু পরীক্ষা করব, ইব্রাহিম আপনার কত বড় আশেক।
আল্লাহ পাকের অনুমতি নিয়ে আইসা দেখলাম যে আসলে বাস্তব এত আশেক আপনি, আল্লাহর নামের জন্য আপনার জীবনটা বের করে দিত রাজি। জিবরিল আলাইহিস সালাম যে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আপনার ইব্রাহিম বাস্তবে আপনার জন্য জীবন উৎসর্গ করেছে, নমরুদের আগুনে পড়তেছে, কোনো পরোয়া করে নাই। আগুনটা যখন জাবিত করব, জিবরিল সামনে আইসা বলছিল, ওগো ইব্রাহিম, তুমি বললে আমি নমরুদের আগুনটা নিভাইয়া দেই। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছে, আপনি কে? বলে, আমি জিবরিল ফেরেশতা, আমাকে আল্লাহ পাক ক্ষমতা দিছেন, পাওয়ার দিছেন, আমি একটু ডানা দিয়ে আঘাত করলে নমরুদের আগুন সব নিভে শেষ হয়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহু আকবার। বাবা, এটা আমি কথা প্রসঙ্গে আইসা গেছে আর কি, এটাকে তৌহিদে খালেস বলা হয়। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, আপনি আসলেন, আপনাকে কি আল্লাহ পাঠাইছেন, আপনি নিজে আসছেন? বলে, আমি নিজে আসছি। বলে, আমি আপনি নিজে আসলে আপনার সাহায্যের আমার দরকার নাই, আপনি চলে যান। আমাকে যে আল্লাহ বানাইছেন, আমি যে আল্লাহর জন্য আগুনে জ্বলতেছি, সে আল্লাহ আমাকে দেখেন না? বলেন না, আল্লাহ আল্লাহ দেখেন না? আমি আপনার সাহায্য কেন? আপনি আমাকে ডিস্টার্ব করেন না। আমি এবার আল্লাহ পাকের তৌহিদের উপরে আমি আছি, আমি এই অবস্থায় জীবন দিয়ে ফেলবো, তবু আমার আল্লাহ নিয়ে আমার উপর একটু রাজি থাকে। জিবরিল আলাইহিস সালাম সরে গেলেন। জিবরিল আলাইহিস সালাম দেখছে যে আসলে ইব্রাহিম আল্লাহর জন্য এত নিবেদিত, এত নিবেদিত, জীবন সব বিলীন করে দিতে পারে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম অনড়। এই কারণে আল্লাহ পাকের পুরস্কার। সমস্ত জানোয়াররা সবাই কাঁদতেছে, আল্লাহ আপনার খলিল ইব্রাহিমকে নমরুদ, সে একটা নমরুদ, আপনার কাছে তার কি শক্তি, সে আপনার ইব্রাহিমকে এইভাবে করে আগুনে পুড়বে? আর ইব্রাহিমকে মারার জন্য আগুনে পড়া লাগে নাকি? এটা দৌড়ে এটা বান্ধে একটা কোপ দিলেই তো শেষ হয়ে যায়। কি শেষ হয়ে যায় না? এর জন্য কত আগুন, কত লাকড়ি, কত কিছু জমা করা সবাইকে আইনা, এটা আল্লাহ পাক দেখাইছে, দেখো তোরা এত কিছু চেষ্টা করলি আমার ইব্রাহিমকে মারার জন্য, কিন্তু আমি আল্লাহ ইব্রাহিমের পক্ষে, তোমরা ইব্রাহিমের একটা পশম জ্বালাইতে পারো। এই জন্য তাকে ভিতরে ওইটা ঢুকাইছে না তো ইব্রাহিমকে মারবে, হাতে ধরে শুলিতে চড়াই দিবে, একটা কোপ দিয়া দিবে, কাইটা দিবে, শেষ হয়ে যাবে। তারা এত পরিকল্পনা কেন করলো? এটা আল্লাহ পাক ইব্রাহিমের মাকাম দেখাইতেছে, তাকে যে এই মুসলিমের পিতা আল্লাহ পাক বানাইছেন, এটা মাকাম দেখাইতেছেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম একটা পশমও নমরুদ পোড়াইতে পারে না। কি কঠিনতম মশালা, ছয় মাস ধাউ ধাউ করে আগুন জ্বালাইছে আর সেখানে ফালাই দিলেন। এটা কি হেকমত? এটা কি বাবাগুলি কি দুনিয়ার কোনো মানুষের সোনা বানের পুঁতি আর কিচ্ছা নাকি এগুলি? কোরআনের কথা, কোরআনের কথা। আল্লাহ পাক এই ঘটনা কোরআনে কেন নাযিল করছে? কেন নাযিল করছে? আমাদেরকে বুঝাইতেছে, এই ইমানদাররা আল্লাহর জন্য সব বিসর্জন দিয়ে বলো, যত কিছুই তোমার সামনে আসুক আল্লাহ পাকের মোকাবেলায় কাহুকে তুমি প্রশ্রয় দিবা না। আমার আল্লাহ পাক আমার জীবনের সব কিছু, আল্লাহ পাক আমার পক্ষে থাকবে না, আমি আল্লাহ পাকের গোলামি করব না, ঈমান নিয়ে কবরে যাব না, তাহলে আমি দুনিয়াতে এসে আমার লাভ কি? কি লাভ রে বাবা? কোন লাভ আছে? হিন্দু, কাফের, মুশরিক, বৌদ্ধ এরা আগুনে জ্বলবে। ওরা বলতেছে আগুন দিয়া পোড়াইয়া দিলে বাস শেষ, আর পরজীবনে কোনো শাস্তি। এই জন্য আগুন দিয়ে পড়ে না এরা। ছেলে থাকলে ছেলে দিয়ে আগে আগুন দেওয়ায়। কত নিষ্ঠুর, এটি কি একটা ধর্ম, নিষ্ঠুর কত। নিজের ছেলে বাবার মুখে আগুন দেয়, কি আশ্চর্য কথা। এরপরও সেই ধর্ম নিয়ে বসে আছে ওরা। ওরা সমস্ত মুসলিমদের এত বেশি দুশ্মন, কত দুশ্মনী তারা মুসলমানদের জন্য করতেছে। ভারতে আমাদের ভাইদেরকে কত নির্যাতন, মসজিদগুলি ভাঙে, সমস্ত কিছু করতেছে, জায়গায় জায়গায় মুসলমানদেরকে হত্যা করতেছে। ওরা তাদের ধর্মটাকেই বড় মনে করতেছে। ভালো যদি আকল যদি আল্লাহ তাদেরকে দিত, তাহলে আমরা এই মূর্তি পূজা করে এই মা বাবাকে আগুনে পোড়াইয়া আমরা এই ধর্ম পালন করতেছি। এটা কোন ধর্ম যেটার মধ্যে যত রকমের মদ খাইতে পারে, যত রকমের মাগিবাজি করতে পারে, এগুলি হলো তাদের ধর্মের বৈশিষ্ট্য। বাবা, ছেলে, মেয়ে সবাই একসাথে মদ খায়, ড্রিঙ্ক করে, সব নাচতে থাকে একই অবস্থায়। ছেলে মেয়ে বাবা সব নিয়ে এগুলি একসাথে শোয়, ভিন্ন আলাদা তাদের ইয়েও নাই। এই জন্য এদের পূজাগুলার মধ্যে অনেক সময় মাঝে মধ্যে আমরা আশপাশে দিয়ে আসতে থাকলে দেখি কি আশ্চর্য, কি বকাটে ছেলেপেলেগুলি তাদের সাথে মেয়েগুলি যেভাবে থাকে। ওই আসতেছিলাম ওই দিন গাড়ি দিয়া, তারা কি করে এগুলি ভাষায় বলা যায় না। মেয়েগুলার উপরে কিভাবে করে তারা আক্রমণ করে, কিভাবে করে তাদের হা শরীরের মধ্যে হাত দেয়, টাচ করে, এগুলি এটা ধর্ম, এটা দিয়ে তারা পূজা করে। এটা কি কোন ধর্ম হতে পারে? এই জন্য মুসলমান ভাইরা বোঝার দরকার যে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য নিবেদিত সবকিছু, আল্লাহর জন্য সবকিছু তিনি বিসর্জন দিয়েছেন। এই জন্য আমাদের কথা হলো মুমিন বৈশিষ্ট্য এটা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুব। অন্তরের মধ্যে মায়া লাগবে আল্লাহর জন্য। কি বলেন, মায়া লাগে কি লাগে না বাবা? মায়া লাগাবার চেষ্টা করব না তো? আসছে না মেহমান আসছে একজনকে জানো কি আসলো বারবার উঠতেছে।
তো এটা হলো এক নম্বর ইমানদারের বৈশিষ্ট্য, আল্লাহর জন্য। এই জন্য আল্লাহর জন্য মায়া লাগাইতে হইলে এক নম্বর হলো নামাজ পড়তে হবে। কি পড়তে হবে বাবা? এই কপালটা কার সামনে ঠেকাবেন? আল্লাহর কুদরতি পায়ে। হাদিস কোরআন শরীফে আছেন, ইয়াউমা ইউদাউনা ইলা সুজুদ, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত ইমানদার কাফের মুশরিক সবাইকে যখন উঠাবে, আল্লাহ পাক বলবে তোরা আমাকে দুনিয়াতে সেজদা করছিলি? তো সবাই বলবে হ্যাঁ আল্লাহ করছি করছি। সেদিন তো মহাবিপদ, উপায় নাই। আল্লাহ পাক বলে আচ্ছা দেখি যারা দুনিয়াতে আমাকে সেজদা করছো তারা এখন ময়দানে হাসরে আমাকে একটা সেজদা করে দেখাও দেখি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে সেজদা দিয়েছ, আল্লাহ রসুল বলে কোরআনের আয়াত তাফসীর করে দেখো, এরা সাথে সাথে সেজদার মধ্যে পড়ে যাবে। যারা কাফের মুশরিক বেঈমান, যারা সেজদা করে নাই আল্লাহকে, এরা সেজদা দিবার জন্য মোমেনদের সাথে চেষ্টা করবে, আল্লাহ তাদের কোমরটাকে সোজা করে দিবে, সেজদা করতে পারবে না, কোমর বাঁকা হবে না, হাঁটু বাঁকা হবে না, সেজদা দিতে যায় পড়ে যাবে, পারবে না। আল্লাহ পাক বলে পরীক্ষা হয়ে গেল, দুনিয়াতে তোমরা আমাকে সেজদা করো না। বুঝছেন বাবা? বিশ্বাস করেন, কোরআন শরীফ বলছি এটা, ইয়াউমা ইউদাউনা ইলা সুজুদ, যারা অহম সালিমুন, দুনিয়ার মধ্যে সেজদার জন্য বলা হয়েছিল, সেজদা করে নাই, কিয়ামতের ময়দানও পারবে না। আমরা ইমানদারেরা সেজদা করবো তো ইনশাআল্লাহ বাবা? করবো না সবাই? এ যুবক বাবাজিরা, সমীরনগরের মানুষ, সেজদা করবো না ইনশাআল্লাহ? কি অপরাধ রে বাবা, আল্লাহ পাক তোমার কাছে কি একটু সেজদা পায় না? এই খাওয়া দাওয়া, চলা ফেরা, চক্ষু নাসিকা, হাত পা কান সব কিছু আল্লাহ দিলেন, আল্লাহ কি একটা সেজদার মালিক না? এটা বাবা আমার আল্লাহ কি একটা সেজদা পাইতে পারে না? কেমন করে এত ভুলে গেল আল্লাহকে, কেমনে ভুলে গেলা? যাওয়া তো লাগবে তার কাছে, ভুলে কি করবা, কোথায় যাইবা? পালাবার জায়গা নাই। মৌতের থেকে পালাইতে পারবে কেউ? কেউ পালাইতে পারবে না। মৌতের সময় আজরাইল আলাইহিস সালাম ইমানদারের রূহ কবজ করবে, জান্নাত থেকে রেশমি রুমালটা নিয়ে আসবে, সুঘ্রাণে মুখরিত হয়ে যাবে। আসার পরে বলবে ওখরুজি রাদিয়াতাম মারদিয়া, হে মোমেন, তুমি আল্লাহর উপরে সন্তুষ্ট অবস্থায়, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তুমি আল্লাহ পাকের প্রতিদানের উপরে খুশি, তুমি বেরিয়ে আসো। রুহটা গপ করে রেশমি রুমালে চলে যাবে, ফেরেশতা পেঁচাইয়া আসমানের দিকে উঠে যাবে, আর সুঘ্রাণ চতুর্দিকে মুখরিত হবে। ফেরেশতারা বলবে মারহাবাম বিকুম, মারহাবাম বিকুম, আহ এত সুন্দর রুহটা কার, কার এত রুহটা? আসমানের গেট খুলে দিবে।
সপ্তম আসমান থেকে উপরে সেই রুহটা সেখানে ইল্লিনের মধ্যে নিয়ে পৌঁছায় দিবে। আর কাফের, মুশরিক, বেঈমান, নাফরমান জাহান্নাম থেকে একটা সালার টাট দুর্গন্ধময় নিয়ে আসবে। এটা দেখে রূহ পালাইতে থাকবে, শরীরের লোমকূপের গোড়ায় গোড়ায় রূহ পালাইতে থাকবে। আজরাইল ইসলাম বলবেন, আরে নাফরমান, পালাবি কোথায়, কোথায় পালাবি? এইভাবে চাপ দিয়ে যখন আনবে আস্তে আস্তে রুহটা আসবে আর পালাবার জায়গা নাই, তখন গপ করে ধরে এমন জোরে টান দিবে জানটা শেষ হয়ে যাবে, বেরিয়ে যাবে। বলে যে এই জন্য মৌতের কষ্ট কাকে বলে সেই সময় বোঝা যাবে। একটা জীবিত বকরি উপরে দিয়ে মাথা উঠে পা উঠাইয়া চামড়াগুলি টানলে যেরকম কষ্ট, এর থেকে বেশি কষ্ট, এত কষ্ট। এই জন্য পালাবার কোনো সুযোগ তোরে নাই বাবা। তো আল্লাহকে একটু সেজদা দিবা না, কই যাইবা, কি করবা দুনিয়াতে বৈশা বৈশা? আল্লাহ কেন পাঠাইছে তোমারে? তোমাকে কি আল্লাহ একটা সেজদা তোমার থেকে আল্লাহ পায় না? হ্যাঁ, তুমি শ্বশুর বাড়ি যাও, ব্যবসায় যাও, ঘুরতে যাও, বন্ধু বান্ধবের আড্ডায় যাও, কম্বল মরু দিয়ে শুয়ে থাকো, সব কিছুই তুমি করতে পারো। তো আমার আল্লাহ কি দোষ করলো তোমার কাছে? একটা সেজদা আল্লাহ পায় না? কত বড় কঠিন হৃদয় হয়ে গেলি, একটা সেজদা আল্লাহকে দিতে পারো না। এই জন্য আল্লাহকে যারা সেজদা দেয়, বিশ্বাস রাখো আল্লাহ তাদেরকে মাফ করে দিবেন, মাফ করে দিবেন যে গোলাম আমার গোলাম আমাকে সেজদা দিয়েছে। সেজদার থেকে উপকারী এবং আল্লাহর কাছে প্রিয় অন্য কোনো আমল নাই। সবচেয়ে বড় আমল হলো সেজদা। কোরআন আল্লাহ পাক বলছেন, তুমি সেজদা লাগাও আর আমি আল্লাহর কাছে আসো, কাছে আসো, আমি আল্লাহ তোমাকে টানে আমার কোলে নিয়ে যাব সেজদা দেয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুমিনের বৈশিষ্ট্য আল্লাহ পাককে তুমি স্মরণ করো। এই জন্য নিরিবিলি বসে বাবা একটু আল্লাহর জিকির করবা, দেখবা আল্লাহর জন্য একটু মায়া আসবে। নামাজ পড়তে তোমার মনে চাইবে, আহা আমি আল্লাহকে তো ডাকলাম, আমি কেমনে নামাজটা ছেড়ে দিই? নামাজের সময় হলে তুমি যত ব্যস্ততায় হোক না দৌড়ে যায় তুমি নামাজটা পড়বা। আলু ক্ষেতের পাশে বসে থাকবা, যদি হাজারো ব্যস্ত থাকো অজু করে সেখানে হলে তুমি নামাজ পড়ো, ওইখানে একটা কিছু বিষয়ে তুমি আল্লাহকে সেজদা দাও। এটা আল্লাহ পাক এই মোমেনের জন্য বৈশিষ্ট্য যে মসজিদ ছাড়াও যেখানে সে নামাজ পড়বে আল্লাহ নামাজ তার কবুল করবে।